তিনজনকে আমরা আসামি গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনি, তাদেরকে আমরা কোর্টে চালান দিয়েছি এবং এর সাথে জড়িত অন্যান্য যারা আছে, আরও আছে তিন থেকে চারজন অজ্ঞাতনামা, তাদেরকেও আমরা আইনের আওতায় আনবো অতি দ্রুতই। আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমাদের কাজ এখনো চলমান রয়েছে, তদন্ত কাজ অব্যাহত আছে। আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আইনের আওতায় আনতে পারবো।
আপনি দাঁড়া দেখেন। হ্যাঁ, তারা দেখেন, তারা দেখেন, তারা দেখেন, ওটা যান।
যান যান, রাস্তার সামনে যান। তুমি দাঁড়াও।